আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবে দেশি মুরগি দিয়ে কুচি বসিয়ে হ্যাচিং রেট সর্বোচ্চ ভালো পাবেন, তাই থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। দেশি মুরগি এমন এক মুরগির জাত যা কম বেশি সবার বাড়িতেই পালন করে থাকে। এটিও আমরা সকলেই জানি কিভাবে দেশি মুরগির নিচে ডিম দিয়ে বাচ্চা ফোটানো হয়। অনেক ক্ষেত্রে আমাদের কিছু ভুলের কারণে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাই না। কিভাবে হ্যাচিং রেট সর্বোচ্চ ভালো পাবেন আজকের ভিডিওতে আপনাদের তাই দেখাবো। যে পাত্রে ডিম নিয়ে মুরগি তা দেয় তা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বাতান বলে থাকি। এখানে আমি ফলের ঝুড়ি ব্যবহার করছি, আপনারা কার্টুনও ব্যবহার করতে পারেন। এটা খেয়াল রাখবেন যেন সাইজে বড়ও না হয় আবার ছোটও না হয়। তারপর আমাদের প্রয়োজন চটের ছালা। এই চটের ছালা ব্যবহারে অনেক সুবিধা রয়েছে। আমরা সাধারণত খ্যারের খ্যার ব্যবহার করে থাকি, অনেকে অনেক কিছু ব্যবহার করে থাকি, ছাইও ব্যবহার করে থাকি, কিন্তু চটের ছালা ব্যবহারে আমি সুবিধা পেয়েছি। কারণ চটের ছালা ব্যবহারে মুরগির যে উকুন হয়ে থাকে কুচে বসানোর পর, সেই উকুনটা আমি পাইনি। আর তারপর উকুন রোধ করতে আপনারা চাইলে আপনারা চটের নিচে ল্যাপথনি দিয়ে রাখবেন, এতে উকুন আসবে না মুরগির শরীরে। ডিমগুলো দেওয়ার আগে আরেকটা জিনিস আপনারা করে রাখবেন, বাতানের চারপাশে ইটা বা কিছু দিয়ে একটু উঁচু করে দিবেন, যেন ডিমগুলো গড়িয়ে পাশে চলে গেলেও তা আবার মাঝখানে চলে আসে। এটা অনেকটা হাড়ের মতো করে নিলাম আমি। এমন না করে নিলে হবে কি, মুরগি তা দেওয়ার সময় ডিমগুলো দুই একটা মুরগির নিচ থেকে পাশে সরে যেতে পারে। এভাবে যদি সরে যায় তাহলে দেখা গেল ওই দুই একটা ডিমগুলো জমবে না ঠিকমতো, কারণ ওদের ঠিকমতো হিট প্রয়োজন। সবগুলো ডিমই যখন পরিপূর্ণভাবে হিট পাবে তাহলেই কিন্তু সেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। এভাবে সবগুলো ডিম বসিয়ে দিলাম। এখন কিন্তু আমার ডিম সবগুলো একসাথে থোপা ধরে আছে, একটা আরেকটার থেকে দূরে সরে যাচ্ছে না। যদি সরেও যায় দেখুন আবার এক ওরা আবার জায়গাটা জায়গায় চলে আসবে, কারণ আমি ঢালু করে দিয়েছি দুই চারিপাশে। আর এখন মুরগি ঠিকমতো ডিমগুলো ঘোরাতেও পারবে। আর দেশি মুরগির একটা বৈশিষ্ট্য, ওরা যেখানে ডিম পারবে সেখানে ওরা কুচে বসবে। আপনারা যদি অন্য কোথাও কুচে বসাতে চান তাহলে আপনাদের প্রথম দিকে একটু অসুবিধা ভুগতে পারেন। যেমন আমার এই মুরগিটি অন্য এক জায়গায় ডিম পেড়েছিল, আমি ওকে কুচে বসাবো খোপে। খোপে বসানোর কারণ খোপে আমি ওদের ওকে ডিম সহকারে আটকিয়ে দিয়ে খোপটা আটকিয়ে দিব, যার কারণে দেখা যায় প্রথম দিকে ও বসবে না, কিন্তু এক থেকে দুই দিনের ভিতরে ও ডিমটা তার নিচে নিয়ে নিবে। আপনি কিন্তু জোর করে বসাতে যাবেন না, জোর করে বসাতে গেলে দেখা যাবে ও দাপাদাপি করে ডিমগুলো ভেঙে ফেলতে পারে। ডিমগুলো ওর সামনে দিয়ে ওকে ওর মতো ছেড়ে দেন, দেখবেন এক সময় না এক সময় ও ডিমগুলো নিচে নিয়ে নিবে। আর আমরা আরেকটা যে ভুলটি করে থাকি, মুরগি যেখানে আটকিয়ে রাখি, যেখানে আটকিয়ে রেখে কুচিয়ে বসিয়ে দিই, সেখানে আমরা খাবার পানি দিয়ে রাখি। এর ফলে মুরগি সেখানে বসে বসে খাবার পানি খায় এবং ডিমের উপর অনেক সময় তার পায়খানা করে দেয়। ও যখন ওর ডিম ওর নিচে নিয়ে নেবে তখন আর আপনার কোনো টেনশন নেই, তখন আপনি ওর দরজাটি খুলে রাখবেন সবসময়। ওর যখন খাবারের প্রয়োজন, পানির প্রয়োজন হবে, ও তা বের হয়ে খেয়ে নিতে পারবে। এভাবে আমি কুচি বসিয়ে আসছি দেশি মুরগিকে, আর অনেক ভালো ফলাফল পাচ্ছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা খুব ভালো ফলাফল পাবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটিতে যা দেখালাম, যা বললাম সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার প্রেক্ষিতে। আমার কথাবার্তার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।